প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, একজন মানুষ তার জীবনকালে কতটা সময় ঘুমিয়ে কাটায়? উত্তর, আসলে একজন মানুষ তার জীবনের প্রায় পঁচিশ বছর সময় শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, মেয়েরা কোনো কথা কত ঘন্টার বেশি গোপন রাখতে পারে না? সঠিক উত্তর হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে ষাট শতাংশ মহিলা তাদের গোপন কথা কাউকে না কাউকে বলে দেয়। প্রশ্ন, এটিএমে এসি লাগানো থাকে কেন? উত্তর, এটিএমে এসি লাগানো থাকে এটিএম মেশিনটিকে ঠান্ডা রাখার জন্য, কারণ এটিএম মেশিন চব্বিশ ঘন্টাই কাজ করে তাই। বন্ধুরা, আপনারা কি জানেন কোন গ্রহে হিরের বৃষ্টি হয়? হ্যাঁ বন্ধুরা, নেপচুন গ্রহে হীরের বৃষ্টি হয়ে থাকে। প্রশ্ন, কোথাকার ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট থাকে? সঠিক উত্তর, একমাত্র জাপান দেশের ট্রেনে চাকরি করে পুলিশের পরিবর্তে রোবট। আসলে এই রোবটগুলি ট্রেনের ভিতর ও বাহিরে নিরাপত্তা রক্ষা করে। বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।